রাজুর বাচ্চা, আজকে তো তোকে মেরেই ফেলবো। আরে রাজু, এখনই তো তুই গাড়ির তলে পড়তে। কিরে গিট্টু, এটা কে? আরে আন্টি, সে আমার গার্লফ্রেন্ড। এটা আবার কোন ধরনের গার্লফ্রেন্ড? এটা মহিলা না পুরুষ? এ কেমন পোশাক পরে রয়েছে? আরে আপনার তো অনেক সুন্দর সুন্দর বড় বড় নখ রয়েছে। আরে আছে আর কি, একটু একটু। আরে আমার তো একটা কথা মনে হয়েছে, এই গরমে আমার অনেক চুলকায়, তুমি কি এই বড় বড় নখগুলা দিয়ে আমাকে একটু চুলকিয়ে দেবে? ছি। আরে প্লিজ দাও না, দাও না, প্লিজ দাও না। আরে চেতনের বাচ্চা, এখান থেকে সর। এখন দরজাটা ভালো করে লক করলাম। আরে চেতন, এই চাবিটা ভালো করে রাখিস। মা ছেলেকে এখন দেখাবো মজা। আরে কার এত বড় সাহস, মা ছেলের উপরে ময়লা ফেলে? সাহস থাকলে আমাদের সামনে এসে ফেলে দেখা। আর যদি তোদেরকে একবার পাই, তোদের একদিন কি আমাদের একদিন। আরে মা, এভাবে সামনে আসবে না, আমি একটা বুদ্ধি পেয়েছি।
এই বৃদ্ধ অসহায় বাবাটির জন্য কেই বা লাইক সাবস্ক্রাইব করবে? আমি জানি দুষ্ট ছেলেরা একদমই লাইক সাবস্ক্রাইব করবে না, আর ভালো ছেলে মেয়েরা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবে।
আরে আরে কাদের কাদের ফ্রিতে ডিম লাগবে এসে নিয়ে যাও। আরে আমার লাগবে, আমার। এই নে, এবার দেখ কেমন লাগে। আমাদের সাথে পাঙ্গা নিলি।